আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি ঠাকুরপাড়া যোগ এন্ড মেডিটেশন সেন্টার ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে যোগা ছাত্র ছাত্রীরা তাদের শিক্ষক ডক্টর মধুসূদন দে উপহার হাতে তুলে দেয়। খবর পিনাকি চক্রবর্তী, জেলার সংবাদ টিভি।
রাধাকৃষ্ণন মহাশয়কে ধন্যবাদ। নারকীয় খুন এবং ধর্ষণ হয়েছে একজন চিকিৎসক, যা ভারতবর্ষের ইতিহাসে এবং তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল, যা কোনো প্রকাশ করার ভাষা নেই। তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। সমাজসেবী মেয়েটি, সুতরাং 1 মিনিট রেডি স্টার্ট। যারা আসলে বসুন। আমাদের উদ্বোধনী সঙ্গীত মঞ্চে।
সেটা হচ্ছে যে আমাদের সন্তানদের আমাদের ছাত্র সমাজ, ছাত্রী সমাজকে প্রথমে মানসিক শিক্ষা দিতে হবে, যে মানসিক শিক্ষার ফলে আগামী দিনে এই যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে গেল বা বছর পর বছর, দিনের পর দিন ঘটে চলেছে, এই ঘটনাগুলো থেকে যেন তা বিরত থাকতে পারে। আমাদের মধ্যে মনুষ্যত্বটা প্রথমে জাগাতে হবে, তারপরে জাগাতে হবে কি স্বাস্থ্য সচেতনতা। আজকাল সবাই শিক্ষার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ছি, কিন্তু স্বাস্থ্যের কথা কেউ ভাবি না। বড় চিকিৎসক, বড় অধ্যাপক, বড় আইনজ্ঞ, তারা কিন্তু মহৎ কার্যে নিযুক্ত হচ্ছে, সমাজ সেবায় নিযুক্ত, কিন্তু দেখা যাচ্ছে যে স্বাস্থ্য সম্বন্ধে এতই অসচেতন যে তাদের পকেটে ওষুধ নিয়ে ঘুরে বেড়াতে হয়, স্বাস্থ্যকে কীভাবে রক্ষা করতে হবে সেই দিনগুলোর কথা ভাবে না। আর সর্বোপরি বলি যে আজকে যে শিক্ষক দিবস আমরা পালন করছি, সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করে তার আদর্শে যেন আমরা আমাদের সমাজকে এগিয়ে নিতে পারি সেই সংকল্প রাখি, সেই প্রার্থনা করি আমাদের যুব সমাজের কাছে, সেই প্রার্থনা করি আমাদের রাজনৈতিক সমাজের কাছে, সে একই প্রার্থনা রাখি আগামী দিনে যারা আমাদের এই ব্যাটন ধরে নেবে তাদের কাছে। ধন্যবাদ। আমি ডক্টর নির্মাল্য ঘোষ।
তো এখানে ঠাকুরপাড়া যোগা সেন্টারের পক্ষ থেকে মধুসূদন দে করছে। আজকের দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। আমরা শিক্ষক দিবস পালন করি সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন হয়, এটা ঠিক। এবং আজকে আরেকটা জিনিস, মাদার টেরেজার প্রয়াণ দিবস। অতএব স্বাভাবিকভাবে আমাদের আজকের এই দিনটা খুবই, কিন্তু এরই মধ্যে দাঁড়িয়ে পশ্চিমবাংলার যে কারেন্ট যে ঘটনাটা ঘটে গেছে, নারকীয় যে তাণ্ডবের মাধ্যমে আমাদের ঘরের একটা বোন সেভাবে তাকে খুন করা হয়েছে, এটা আমাদের মনকে খুব দোলা দিচ্ছে। তাই স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠানের আমাদের কাছে সেই আনন্দ বা সেই যে অনুষ্ঠানটা করার যে মানসিকতা, সেই মানসিকতা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের এখান থেকেও বলতে হচ্ছে we want justice, অর্থাৎ বিচার যেন বিচারের মতন পায়। কারণ আজকের যে জায়গাটা এসে গেছে পারিপার্শ্বিক আবহাওয়া, তাতে এটাকে ডাইভার্টেড করে দেওয়ার জন্য একটা চক্রান্ত চলছে। সুপ্রিম কোর্ট থেকে আইনের সাহায্যে অন্য জায়গা থেকে টোটাল ব্যাপারটা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। তাই আজকের দিনে এই শিক্ষক দিবসে শিক্ষক মানে ডাক্তাররাও কিন্তু শিক্ষক, যে ডাক্তার আজকে নির্যাতিত হয়ে খুন হলেন তিনিও কিন্তু একজন সমাজের শিক্ষক। অতএব এই ধরনের শিক্ষক হত্যা বন্ধ হোক, এটাই আজকের দিনে আমাদের কাম্য।
এটা একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন।
সর্বপল্লী রাধাকৃষ্ণের কাছ থেকে আমরা শিক্ষার ব্রত নিয়েছিলাম।
ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে যে শিক্ষক দিবস পালন হচ্ছে তার প্রারম্ভে আমি বলতে চাই, যদিও আমরা আজকের এই দিনটাতে একটা ভালো দিন, কিন্তু কাকতালীয়ভাবে পশ্চিমবঙ্গে যে দুর্ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং যদিও ইচ্ছে ছিল না এই ধরনের একটা অনুষ্ঠান করা, যদিও আজকের দিনে এই ধরনের অনুষ্ঠান অনেক জায়গাতেই বয়কট করেছে, কিন্তু আমরা আন্তরিকতার সঙ্গে তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান শুরু করেছি। এটা নৈহাটি ঠাকুরপাড়া 10 যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের 12 বছর চলছে শিক্ষক দিবস। এবং শিক্ষক বলতে সমাজের যে মানুষ গড়ার কাজ করে শিক্ষকরা, তাদের যে সম্মান, তাদের যে স্থান, তাদের যে জায়গা আজকে সমাজে কিছু লোকের জন্য কুলসিত হয়েছে। এবং শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে পিতা এবং সন্তানের যে সম্পর্কটা, সেটা কালে কালে তলানির দিকে এগিয়ে যাচ্ছে আমাদের সামাজিক অবক্ষয়ের জন্য। কিন্তু আমাদের যোগ সেন্টারে আমরা যোগ করি, আমাদের মানসিকতা এবং শারীরিক সব দিক দিয়ে ঠিক রেখে দিয়ে আমাদের যে মান সম্মান যতটুকু পাওয়ার সেটা আমার কাছে যথেষ্ট প্রাপ্য। এবং আমার স্টুডেন্টরা আমাকে রীতিমতন তাদের পিতৃস্থানে বসিয়ে আমাকে সেই জায়গাটা দিয়েছে, যার জন্য আজকে আমাদের নৈহাটি যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের সকল ছাত্রছাত্রীর দ্বয়ের ঐকান্তিক ইচ্ছাটাকেও আমি আজকের দিনে ফেলে দিতে পারিনি। বাধ্য হলাম ইচ্ছের বিরুদ্ধে হতেও যে এই মত অবস্থাতে পশ্চিমবঙ্গের যা এখন উথাল পাতাল অবস্থা, তাতেও আমি না করতে পারলাম না। যাই হোক, আমি দীর্ঘায়িত করব না, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আশা করি আমরা আগামী বিগত দিনগুলো আমরা এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
হ্যালো, হ্যাঁ, Thank you. এখানকার স্টুডেন্ট তাদের দুজনকেই প্রিয়াঙ্কা বিশ্বাস।
এবার শম্পা নন্দী, দেবযানী রাহা, শোভা শুভেচ্ছা জানাচ্ছি। আপনার করতালি দেবেন সবাই একটুখানি দয়া করে। প্রশিক্ষক হিসাবে আমাদের শ্যামল সরকারকে একটু রূপানাথ, শ্রীমতী রূপানাথ শ্যামলদাকে গলায় উত্তীয় এবং পুষ্পার্ঘ এবং আরো ওনার, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। শিক্ষক, ছাত্র এবং অন্যান্য যারা শুভানুধ্যায়ী আছেন সকলকে সহযোগিতা করে চলেছেন উনি, ওনাকে উত্তীয় করিয়ে দিচ্ছেন। ও হ্যাঁ, শোভা ঘোষ, আমাদের শোভাদি দীর্ঘদিনের এখানকার স্থায়ী হিসাবে আছেন ছাত্রী, উনি একটু সামান্য
সৌজন্য তুলে দেওয়া দিয়েছে। এই মেশিনটিও খুব কাজের মেশিন, এটা দরকার ছিল।
যোগা গুরু, উনি আমাকে ওনাকে কাছে পেয়েছি, এটা আমার পরম একটা সৌভাগ্য। আমি যতদিন বেঁচে থাকবো এ ছবি আমার সাথে সাথেই থাকবে। ওনাকে আমি গভীরভাবে শ্রদ্ধা করি এবং সশ্রদ্ধ প্রণাম ওনার চরণে আমি নিবেদন করলাম। সকলকে একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের প্রত্যেক করবেন শ্যামল সরকার মহাশয়।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।